তো কোথাও কোনো অশান্তির বার্তা নেই তো? কোথাও কোনো দুঃখের সংবাদ নেই তো? না মহারাজ, না মহারাজ, আমরা সমস্ত রাজ্য পরিভ্রমণ করে এসেছি মহারাজ। আমাদের রাজ্যের সমস্ত প্রজা কুশলেই রয়েছে মহারাজ। আমাদের রাজ্যের সমস্ত প্রজা সুখেই রয়েছে মহারাজ। কোথাও কোনো অশান্তির বার্তা নেই মহারাজ, কোথাও কোনো দুঃখের সংবাদ নেই মহারাজ। সমস্ত প্রজা নিজ নিজ বাসভবনে আনন্দের সঙ্গেই বিরাজমান রয়েছে মহারাজ। বাঁচাও, বাঁচাও, বাঁচাও! একই মন্ত্রী, সেনাপতি, সৈন্যগণ, তোমরা এখনই বললে আমার রাজ্যের সমস্ত প্রজা কুশলেই রয়েছে, তবে কোথা থেকে ভেসে এলে এই নারী কণ্ঠস্বর? বাঁচাও বাঁচাও রবে চিৎকার করে করে রাখছে। কে সেই নারী? কিবা বিপদে পড়েছে সেই নারী? আমি যাবো সেই নারীর কাছে, দেখবো তার বিপদের কথা। বাঁচাও, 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 বাঁচাও! তুমি কি ভেবেছ সৈরন্ধ্রী? এই বিরাট রাজা রাজসভায় পালিয়ে এলে তোমাকে তো রক্ষা করবে? কেউ রক্ষা করবে না সৈরন্ধ্রী। এই বিরাট রাজা রাজসভায় কীচকের দিকে আঙুল তোলার মতো কোনো যোদ্ধা নেই সৈরন্ধ্রী। এই বিরাট রাজা রাজসভায় কীচকের দিকে আঙুল তোলার মতো কোনো যোদ্ধা নেই। মহারাজ, আপনি তো নিজ চোখে দেখলেন মহারাজ, কীচক কিভাবে আমাকে অপমানিত কলঙ্কিত করার চেষ্টা করেছে মহারাজ। এই অপমানের জন্য কীচককে আপনি দণ্ড দিন মহারাজ, এই অপমানের জন্য কীচককে আপনি দণ্ড দিন। শোনো শোনো সৈরন্ধ্রী, কীচকের এই ভুলের জন্য কীচককে তুমি ক্ষমা করে দাও সৈরন্ধ্রী। ক্ষমাই হলো জীবনের মূল ধর্ম, ক্ষমাই হলো জীবনের মূল কর্ম। কীচককে তুমি ক্ষমা করে দাও সৈরন্ধ্রী। না, কীচককে আমি কিছুতেই ক্ষমা করতে পারবো না। কীচক যেভাবে আমাকে অপমানিত কলঙ্কিত করার চেষ্টা করেছে, এই অপমানের প্রতিশোধ আমি অবশ্যই নেব। এই অপমানের প্রতিশোধ আমি অবশ্যই নেব।
অপমানের প্রতিশোধ নেবে। কোথায় কোথায় তোমার মন্ত্রগান ধর্মস্বামী? অপমানের প্রতিশোধ নেবে। অপমানের প্রতিশোধ নেবে।
অপমানের প্রতিশোধ নেবে? কে আসবে? কে আসবে অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য তোমার পঞ্চগান্ধর্ব স্বামী? কেউ আসবে না সৈরন্ধ্রী। আমি তো প্রথমেই বলেছি, এই বিরাট রাজার রাজসভায় কীচকের দিকে আঙুল তোলার মতো কোনো যোদ্ধা নেই সৈরন্ধ্রী। এই বিরাট রাজার রাজসভায় কীচকের দিকে আঙুল তোলার মতো কোনো যোদ্ধা নেই। শোনো শোনো সৈরন্ধ্রী, তোমার রূপ ও যৌবনে আমি যখন মোহিত হয়েছি সৈরন্ধ্রী, তখন এক না একদিন আমি তোমাকে আপন করে পাবো সৈরন্ধ্রী। আজ আমি এই সভা মাঝ থেকে খালি হাতে ফিরে গেলাম সৈরন্ধ্রী, কিন্তু কথাটা যেন মনে থাকে সৈরন্ধ্রী, এক না একদিন নিশ্চয়ই আমি তোমাকে আপন করে পাবো সৈরন্ধ্রী। কথাটা যেন মনে থাকে সৈরন্ধ্রী, কথাটা যেন মনে থাকে। মহারাজ, এখনো কি আপনি চুপ করে থাকবেন মহারাজ? আপনার চোখের সামনে একজন অবলা নারীকে এভাবে অপমানিত কলঙ্কিত হতে হচ্ছে মহারাজ, এখনো কি আপনি চুপ করে থাকবেন? ও, বুঝতে পেরেছি মহারাজ, আপনি যখন আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন তখন আমি বুঝতে পেরেছি আপনিও ধৃতরাষ্ট্রের মতো স্নেহ বসে অন্ধ হয়ে রয়েছেন মহারাজ। তাই তো কীচককে দণ্ড দেওয়ার মতো ক্ষমতা আপনার নেই মহারাজ। আপনি যখন কীচককে দণ্ড দিলেন না মহারাজ, তখন আমিও, আমারও পঞ্চ গান্ধর্ব স্বামী রয়েছে মহারাজ। তাই তো আজ আমি এই সভা মাঝে প্রতিজ্ঞা করে যাচ্ছি মহারাজ, সাক্ষী থাকো চন্দ্র সূর্য, সাক্ষী থাকো 33 কোটি দেবতা, সাক্ষী থাকো মহাদেব, এই সভা মাঝে আমি প্রতিজ্ঞা করে যাচ্ছি মহারাজ, আগামীকালের সূর্য উদয় হয় কীচক দেখবে, নতুবা আমি দেখবো মহারাজ। আগামীকালের সূর্য উদয় হয় কীচক দেখবে, নতুবা আমি দেখবো মহারাজ। আগামীকালের সূর্য উদয় হয় কীচক দেখবে, নতুবা আমি দেখবো মহারাজ।
তোমার লাগে দিনে রাতে, তোমার লাগে দিনে রাতে, কেন মরি রে আমার সোনা বন্ধু রে, তুই কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে, তুই কোথায় রইলা রে? তোমার হয়েছি অসুখ রে। বারে বা আমার সোনা বন্ধু রে, তুই কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে, তুই কোথায় রইলা রে? বারে ভাই জীবন গেলে আমার সোনা বন্ধু রে, তুই কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে, তুই কোথায় রইলা রে আমার সোনা বন্ধু রে, তুই কোথায় রইলা রে?